ঠান্ডার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সকালের ব্রেকফাস্টে এই হেলদি রেসিপিটা তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা বানানো যেমন সহজ তেমনই খেতে টেস্টি আর হেলদি হয়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে দারুণ একটা পরোটা তৈরি করে দেখাবো। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু এই পরোটাগুলি তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো সকাল বিকালে জলখাবারে অথবা স্কুল অফিসের টিফিনের জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুবই দারুণ রেসিপি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। তো আজকে যে পরোটাগুলি তৈরি করব তার জন্য প্রথমে দেখো গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে এক গ্লাস জল দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা টমেটো এরকম চার ভাগ করে কেটে, তারপর মিডিয়াম সাইজের একটা আলু একটু পাতলা করে কেটে দিয়েছি। আলুটা পাতলা করে কেটে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি তিনটা শুকনো লঙ্কা। এখন টমেটো আলু ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে বসিয়ে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখো তিন থেকে চার মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম। আলু আর টমেটো কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মাঝখানে কিন্তু আমি একবার ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন এই আলু আর টমেটোটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখো আমি আলু আর টমেটো নামিয়ে একটু সময় ঠান্ডা করে নিয়েছি। এখন টমেটোর মধ্যে যে খোসাটা আছে সেটা আমি উঠিয়ে ফেলে দেব। টমেটো কিন্তু সিদ্ধ হয়ে গেলে খোসাটা খুব সুন্দর করে উঠে আসে, খোসাটা ফেলে দিতে হবে। তারপর এই টমেটো আর আলু নিয়ে নিতে হবে একটা মিক্সিং জারের মধ্যে। দারুণ রেসিপি শেয়ার করেছি, প্লিজ প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখার পর অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো। বড় থেকে ছোট সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে আজকের এই টিফিন বা ব্রেকফাস্ট রেসিপিটা। তো দেখো আমি জল সমেত পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে কিন্তু পেস্ট করে নিতে হবে। এই টমেটো আলুর পেস্ট একটা মিক্সিং বলের মধ্যে ঢেলে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি আমি এক চামচ চিনি। চিনিটা অপশনাল, ভালো না লাগলে বাদ দিতে পারো, তবে দিলে কিন্তু টক ঝাল মিষ্টি হয়, খেতে ভালো লাগে। তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন দিয়েছি আমি একটা ডিম। যদি ডিম খেতে না চাও তাহলে ডিমটাও কিন্তু বাদ দিয়ে দিতে পারো। এখন এই সব কিছু কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই টেস্টি আর খুবই হেলদি আর একদম সহজভাবে কিন্তু আজকে টিফিনটা তৈরি করেছি।
তো দেখো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি আর দুইটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি। কিছু পরিমাণ দিয়েছি ধনেপাতা কুচি করে কেটে। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা যতটুকু খাও ততটুকু দিতে পারো, কারণ আমি কিন্তু সিদ্ধর সময় শুকনো লঙ্কাও দিয়েছি। বাচ্চাদের জন্য তৈরি করলে কিন্তু ঝালের পরিমাণটা একবারেই কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। আবারও একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন নিয়েছি আমি দেখো আটা, এখানে দেড়শো গ্রামের মতো আটা নিয়েছি আমি। এই অল্প একটু আটা দিয়ে কিন্তু অনেকগুলি নাস্তা বা টিফিন তৈরি হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারো, তবে খেয়াল রাখবে আটা কিন্তু হেলদি অপশান, তাই আমি এখানে আটা দিয়েছি। এখন এই টমেটো আর আলুর পেস্টের সাথে আটাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যন্ত যারা এখনও লাইক করোনি তারা প্লিজ একটা ভিডিওটাকে লাইক করে দিও, আর কেমন লেগেছে অবশ্যই রেসিপিটা দেখার পর কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। তো দেখো মিশিয়ে নেওয়ার পর মনে হচ্ছে ব্যাটারটা অনেকটাই ঘন, তাই এখন আমি ছোট একটা বাটি দিয়ে এক বাটি জল দিয়েছি। এই ব্যাটারটাকে তৈরি করতে হবে একটু পাতলা করে, একদম কিন্তু জলের মতো পাতলা না। তোমরা ব্যাটারটা কীরকম রেখেছি দেখলেই বুঝতে পারবে, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো ব্যাটারটা কিন্তু এরকম একটু ঘন রাখতে হবে, একদম জলের মতো পাতলা না, আবার বেশি ঘনও না। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ব্যাটারটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, টিফিনগুলি কিন্তু সাথে সাথেই বানিয়ে নেওয়া যায়। টিফিনগুলি বানানোর জন্য আমি কড়ার মধ্যে আধা চামচ তেল দিয়েছি। সবচেয়ে ভালো কথা, এই পরোটাগুলি ভাজতে কিন্তু একদমই বেশি তেলের প্রয়োজন হয় না, নামমাত্র তেলের মধ্যে কিন্তু দারুণ টেস্টি এই পরোটাগুলি ভেজে নেওয়া যায়। তো দেখো তেলটা আমি সম্পূর্ণ কড়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার পর কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এক হাতা ব্যাটার দিয়েছি। দেওয়ার পর হাতার যে পেছন সাইডটা আছে সেটা দিয়ে দেখো এভাবে একটু ছড়িয়ে গোল করে আর একটু পাতলা করে দিচ্ছি। তো দেখো হাতার পেছন সাইডটা দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে আর গোল করে শেপটা তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তারপর এটা ঢাকনা দিয়ে দিতে হবে মাত্র দু মিনিটের জন্য। আমি ঢাকনা দিয়েছি মিডিয়াম আছে, মাত্র দু মিনিট ঢাকনা দিয়ে রাখার পর এখন ঢাকনাটা উঠিয়ে এটা উল্টে দিতে হবে। দেখো খুবই সুন্দর করে কিন্তু উঠে আসে।
উল্টে দেওয়ার পর দেখো এক পিঠ খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। উল্টে দেওয়ার পর কিন্তু আর এটাকে ঢাকনা দিতে হবে না, এক থেকে আধা মিনিটের মতো রেখে তারপর কিন্তু নামিয়ে নিলেই খুবই সুস্বাদু আর খুবই টেস্টি, খুবই হেলদি এই পরোটাগুলি তৈরি হয়ে যায়। একইভাবে দেখো আমি আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ তেলের মধ্যে কিন্তু এক হাতা ব্যাটার দিয়ে পেছন সাইডটা দিয়ে হাতার একটু ঘুরিয়ে এভাবে ছড়িয়ে গোল আর পাতলা করে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য মিডিয়াম আঁচে বসিয়ে রাখতে হবে। তো এ পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট রইল, আমার আজকের রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আজকের এই রেসিপিটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। তো এভাবে দেখো দু মিনিট ঢাকনা দিয়ে রাখার পর উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো রেখে উঠিয়ে নিয়েছি। কত সুন্দর পরোটা তৈরি হয়েছে, কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই। অল্প একটু আটা আর একটা টমেটো একটা আলু দিয়ে কিন্তু দুর্দান্ত টেস্টি এই পরোটাগুলি আজকে আমি ব্রেকফাস্টে তৈরি করেছি। খেয়ে কিন্তু সবাই খুব বেশি পছন্দ করেছিল। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, রেসিপিটা দেখার পর একবার অবশ্যই আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো। ছোটো থেকে বড় সবারই ভীষণ ভীষণ ভালো লাগবে আর একদমই শর্টকাটে কিন্তু এই টিফিনগুলি তৈরি হয়ে যায়। এই পরোটাগুলি কত তুলতুলে নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ধরা মাত্রই কিন্তু ছিঁড়ে আসে। আজকে আমার এই একদম সহজ ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন সুন্দর রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।